বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তানদের চেয়ে অধিক ভালোবাসার পাত্র হই। হাদিসের মান সহিহ। বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আরও নতুন হাদিস পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। বিশেষ মতামতের জন্য ইনবক্সে কমেন্ট করুন। Thank you for watching.